Friends, today I shall conversation between mother and child. How to speak in English language between mother and son. I shall take an important class to learn spoken English. If you follow this video, you will learn one hundred percent accurately in an English language. Every day you will practice this video regularly, which will be provided by me. Let's start this video. দেখো ফ্রেন্ড, আমরা এখানে লিখব the conversation the conversation the conversation is between is between mother and her son. প্রথমে মা কি বলবে দেখো, তাহলে প্রথমে মা বলবে শুভ সকাল। প্রথমে মা বলবে শুভ সকাল বাবা। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? Good morning dear, good morning dear, good morning dear. তারপর সন্তান কি বলবে? তোমার বেবি কি বলবে? Good morning, good morning mom. এটা আমি বাংলা লিখলাম না, এর অর্থ হচ্ছে শুভ সকাল মা। এরপর মা কি বলবে? এখানে দেখো আমি রিমুভ করে দিচ্ছি। এরপর মা বলবে এখনই উঠো, এখনই উঠো, ইতিমধ্যেই ইতিমধ্যেই সাতটা বাজে। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এখনই উঠো, ওঠার ইংরেজি কি? Wake up. তাহলে এটাকে আমরা ইংরেজিতে বললে হবে ওয়েক আপ। এটা মাদার, আমি এমনি লিখে ছেড়ে দিচ্ছি। ওয়েক আপ এখনই, ওয়েক আপ নাও বা ওয়েক আপ কুইকলি। ওয়েক আপটা এখানে ভার্ব।
এখানে সাবজেক্ট নাই, প্রথমে ভার্ব দিয়ে স্টার্ট হচ্ছে কেন? কারণ সাবজেক্টটা ইনডাইরেক্টলি ভাবে বাক্যের মধ্যে উপস্থিত আছে, পরোক্ষভাবে বাক্যটার মধ্যে উপস্থিত আছে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে শেখাবেন। ইতিমধ্যেই সাতটা বাজে, Already already it's seven o'clock, it's seven, it's মানে it is seven o'clock in the morning, ইতিমধ্যেই সাতটা বাজে। তারপর আবার সন্তান কি বলবে? সন্তান কি বলবে দেখো, আমি এখানটা রিমুভ করে দিচ্ছি। সন্তান কি বলবে? মা এখন আমার ঘুম পাচ্ছে, মা আমার এখনো ঘুম পাচ্ছে। এটাকে আমরা ইংরেজিতে কি বলবো? মম, মাদার মম, আমার এখনো ঘুম পাচ্ছে। আমার বলতে এখানে সাবজেক্ট হবে আই. ঘুম পাচ্ছে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঘটমান বর্তমান। I am, subject plus is am are plus V one plus I N G, তোমরা জানো নিয়মটা। সাবজেক্ট, এখানে সাবজেক্ট, তারপর is am R, M বসিয়েছি, তারপর পাচ্ছে, পাচ্ছেটা হচ্ছে এখানে ভার্ব, পাচ্ছেটাকে আমরা এখানে কিভাবে লিখবো? I am feeling, I am feeling, আমার পাচ্ছে, কি পাচ্ছে? ঘুম, স্লিপি। তাহলে মা আমার এখন ঘুম পাচ্ছে, mother I am feeling sleepy. এবার তোমরা লাস্টে নাওটা দিতেও দিতেও করতে পারো, নাও পারো। তারপর সন্তান কি বলবে? এরপর দেখো ডিয়ার ফ্রেন্ডস, এরপর সন্তান তোমাদেরকে বলবে, এরপর সন্তান মাকে বলবে, মাদার বা mom, what's your breakfast today? এরপর সন্তান কি বলবে? Mom, what's breakfast today? What's, what's বলতে what is, what is breakfast, breakfast today, আজ কি? Mom what's breakfast today, আজকের প্রাতরাশ কি বা আজকের নাস্তাটা কি আছে? এখানে বাংলায় তোমাদের বোঝার জন্য লিখছি। মাদারটা কি হবে? মাদার বলবে তোমার প্রিয় খাবার, তোমার প্রিয় পরোটা আর ডিম। এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? মাদার বলবে তোমার প্রিয়, তোমার প্রিয় ইংরেজি কি? Your favourite. এইভাবে সন্তানদেরকে শেখাবেন, your favourite paratha and ডিম। তাহলে এখানে আমরা বলতে পারি ব্রেড অ্যান্ড এগ। তাহলে তোমার প্রিয় your favourite bread পরোটা আর, আর হচ্ছে এখানে ইংরেজিতে লিখতে গেলে তোমাদেরকে অ্যান্ড হিসাবে ব্যবহার করতে হবে ডিম। তারপর সন্তান কি বলবে দেখো ডিয়ার ফ্রেন্ডস, তাহলে মাদার বলছে your favourite bread and egg. সন্তান কি বলবে দেখো, ওকে মম, ওকে মম, আমি এটা ভালোবাসি। এটা ইংরেজিতে কিভাবে বলবে? I love it. এটা আমি বাংলা লিখছি না, একেবারে লিখে দিচ্ছি। Okay mom, I love it, মানে আইটা হচ্ছে এখানে সাবজেক্ট, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে বাক্যটা আছে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠন কি? Subject plus V one plus object. তাহলে okay mom, I love it. তাহলে এটা কিসে লিখলাম? প্রেজেন্ট ইনডিফিনাইট, প্রেজেন্ট ইনডিফিনাইটে লিখলাম। মম হচ্ছে অর্থাৎ মা। মা কি বলবে তার সন্তানকে? তুমি বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও, প্রস্তুত হও। ঘড়িতে, এখানে একটা বাক্য, ঘড়িতে নটা বাজে, নটা বাজে। এটাকে কিভাবে তুমি ইংরেজিতে বলবে দেখো, বাবা, এখানে মানে বাবাটাকে আমি ফাদার লিখবো না, এখানে বাবা বলতে ডিয়ার, ডিয়ার, তুমি বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও। প্রস্তুত হও মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে, হওয়া বোঝাচ্ছে। তাহলে এখানে সাবজেক্ট আর ভার্বটা আমাকে প্রথমেই ভেবে নিতে হবে। ভার্বটা দেখো বাক্যের শেষে থাকে আর সাবজেক্টটা বাক্যের প্রথমে থাকে। তাহলে এখানে তুমি, তুমিটা কি হবে? ইউ প্রস্তুত হও, প্রস্তুত হও বা প্রস্তুতি নাও একই জিনিস। তাহলে you take, টেকটা হচ্ছে কি? তাহলে you take, তুমি প্রস্তুতি হও বা প্রস্তুতি নাও, প্রস্তুতি। You take তুমি নাও, টেক মানে কি নাও, এটা হচ্ছে ভি ওয়ান, এটা হচ্ছে সাবজেক্ট, তাহলে subject plus V one plus preparation প্রস্তুতি, প্রিপারেশন কোথায় যাওয়ার জন্য? For going to school. তাহলে এটা বিদ্যালয়ে যাওয়ার জন্য ইংরেজিটা কিভাবে লিখবো? For going to school, for going to school, এটা অবজেক্ট হিসেবে আমরা লিখতে পারি। এখানে ডবল অবজেক্ট আছে, preparation R for going to school. তাহলে যখন মা তার সন্তানকে বলবে বাবা তুমি বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও, তাহলে এটাই এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? মা বলবে বাবা তুমি বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও, এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? Dear you take preparations for going to school. ঘড়িতে নটা বাজে, it's nine o'clock in the morning, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস লিখবে। আর বাক্যতে যদি সাবজেক্ট না থাকে, টাইম বা ওয়েদারকে ইন্ডিকেট করতে ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড হিসাবে ইট ব্যবহার করা হয়। তাহলে it's nine o'clock in the morning, এর পরের বাক্যটা আমি ফুল স্টপ দিলাম এখানে, তার পরের বাক্যটা হচ্ছে it's nine, ঘড়িতে নটা বাজে, এই বাক্যটা কিভাবে বলবো আমরা? It's nine o'clock in the morning, it's nine o'clock, nine o'clock in the morning. In this way we shall able to make a lakhs of sentence, a thousand of sentence. ঘড়িতে নটা বাজে, it's nine o'clock in the morning. ঘড়িতে সাতটা বাজে, it's seven o'clock in the morning. ঘড়িতে পাঁচটা বাজে, it's five o'clock in the morning. এইভাবে তোমরা বাচ্চাদেরকে শেখাতে পারো। কি বলবো দেখো, অলরাইট মানে ঠিক আছে, ঠিক আছে, আমি প্রস্তুতি। তাহলে এখানে সন্তান বলবে ঠিক আছে আমি প্রস্তুতি নিয়েছি, এটাকে আমরা কিভাবে বলবো? অল রাইট, অল রাইট, ঠিক আছে আমি প্রস্তুতি নিয়েছি, I am প্রস্তুতি নিয়েছি। একদম এটা কিন্তু আমরা ডাইরেক্টলি বলি I am taking, I am taking preparation, I am taking preparation. তাহলে এটা কোন টেন্সে লিখলাম? এটা আমরা লিখলাম subject plus V, subject plus, এটাকে আমরা কোন টেন্সে লিখলাম? Subject plus is, am, are plus V one plus I N G plus object. আমরা এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখলাম। তারপর মাদার কি বলবে দেখো, বাবা আমি ভীষণ খুশি। এটাকে আমরা ইংরেজিতে বলবো dear, dear I am very, I am very happy. তাহলে এখানে মা বলবে বাবা I am very happy. তাহলে এখানে আই হচ্ছে এম সাবজেক্টের বা বি ভার্ব, যে বাক্যে মেন ভার্ব থাকবে না সেই বাক্যে তোমাকে বি ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে I am মানে যেহেতু আমরা প্রেজেন্টে কথা বলছি, কনভারসেশন করছি, সেহেতু সব প্রেজেন্ট টেন্সেই হবে। তাহলে I am, এমটা কি প্রেজেন্ট টেন্সেরই বি ভার্ব, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের be verb. I am very মানে ভেরি মানে ভীষণ বা খুব খুশি, হ্যাপি। তারপর সন্তান কি বলবে দেখ, বিদায় মা, মানে স্কুলে রওনা দিচ্ছে, বিদায় মা, এটাকে বলবে গুড বাই, গুড বাই। আর মাদারটা উজ্জ্ব করার দরকার এখানে, গুড বাই মাদারকে বলছে গুড বাই। তারপর কি মা বলবে okay have a good day. আমি তাকে ইংরেজিতে লিখে দিচ্ছি এটা আমাদের বোঝানোর সুবিধার্থে। ওকে তোমার দিনটা ভালো কাটুক, তোমার দিনটা ভালো কাটুক, এটাকে আমরা কিভাবে বলবো? Have a good day. তাহলে এটাকে আমরা ইংরেজিতে যদি লিখি mother okay have a.
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কি হয়ে গেছে? নিয়ে এসো, এসো।
Hello friends, এখানে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে।